এটা হলো আমাদের ওয়ার্কশপ। ইনশাল্লাহ আমি এখানে নতুন বাইকগুলোকে দেখছি, একটু সময় টাইম পাস করলাম। অলরেডি আমার বাইকের কাজ শেষ, ইনশাল্লাহ চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বিসমিল্লাহ বলে ইনশাআল্লাহ বাইক স্টার্ট করলাম, যাচ্ছি ফোজিরা। ফোজিরা যাওয়ার কারণ হলো আমাদের বাইকে প্রত্যেক মাসে অন্তত দুইবার আমাদের বাইক সার্ভিসিং করা লাগে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগে। এটা হলো কোম্পানির মেইন ওয়ার্কশপ হলো সাতটা স্টেটে আছে, আরব আমিরাতের Fujairah, Khorfakkan, Ras Al Khaimah, Sharjah, Abu Dhabi, Dubai সব জায়গায় আছে। বাট আমি তো শারজা থাকি, শারজা মেইন সিটিতে যেতে আমার 57 কিলোমিটার, আর আমি যেখানে আছি এখান থেকে ফোজিরা যেতে 54 কিলোমিটার। তো সেজন্য আসলে আমার জন্য সবচেয়ে বেস্ট অপশন হলো ফোজিরা যাওয়া। তো ইনশাল্লাহ সেজন্য ফুজিরার উদ্দেশ্যে রওনা করলাম ইনশাল্লাহ। আর ফোজিরা যেতে ভালো লাগে কেন? ফোজিরা আসলে আসলে পাহাড়ি এলাকা তো, দুই সাইডে মানে পাহাড় কাটা পাহাড় কাটা তারপরে আপনার রাস্তা করছে, তো সেজন্য আসলে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। আর পাথরের পাহাড় তো দেখতে অন্যরকম লাগে, এক সাইডে পাহাড় এক সাইডে সমুদ্র দেখতে ভালো লাগে। তো এই জন্য আসলে সবকিছু দেখতে দেখতে উপভোগ করতে করতে ইনশাল্লাহ ফোজিরা যাচ্ছি। আর আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করতেছি ইনশাল্লাহ, দেখবেন। অলরেডি চলে আসছি ফোজিরা যাওয়ার যে মেইন ফটক, মেইন ফটকে ইনশাল্লাহ ফুজিরার যে মেইন রোড, এই মেইন রোড এখন প্রবেশ করবো। একটা রাউন্ড বোর্ড করলাম, আরেকটা রাউন্ড বোর্ড দেখেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় হলো, তো ইনশাল্লাহ সাইনবোর্ড দেখতে পাচ্ছেন ফোজিরা খোরফাক্কান, এই হলো সাইনবোর্ড ফোজিরা খোরফাক্কানের। অলরেডি মেইন রোডে চলে আসলাম, এটা হলো ফুজিরার মেইন রোড। এই রোডে ডিরেক্টলি পাথরের পাহাড় কাইটা তারপরে এই রোড করছে। আর আমি যতটুকু জানি ফুজিরার পাহাড় নাকি সবচেয়ে উঁচা পাহাড়, যেখানে মেঘ ধরা যায়। আসলে কতটা সত্য, সকাল সকাল আসলে নাকি মেঘ যাচ্ছে ইনশাল্লাহ, দেখা যাক না মেঘের কোনো আভাস পাই কিনা। যদি যাই ইনশাল্লাহ, যদি পাই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি শুনছি নাকি ফুজিরার যে মেইন একদম উপরে যে টিলা আছে ওইখানে গেলে নাকি মেঘের আভাস পাওয়া যায়। ইনশাল্লাহ যাচ্ছি। ফোজিরা তো 54 কিলোমিটার যাইতে আমার প্রায় 40-44 মিনিট সময় লাগে। অলরেডি আছি পাহাড়ে প্রবেশ করতেছি, মেইন পাহাড়ের দিকে দেখা যাইতেছে। এই যে দেখেন পাহাড়, এগুলো সব পাথরের পাহাড়, এগুলো সম্পূর্ণ পাথর, এগুলো আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। এই আরব আমিরাতের আমি মনে করি এই পাথরই চাপা দিয়ে ধরে রাখছে, কারণ সামুদ্রিক একটা দেশ যেখানে আমাদের বাংলাদেশে এত প্রাকৃতিক দুর্যোগ হওয়ার পরে আমাদের বাংলাদেশের সিচুয়েশন এমন হচ্ছে, এই দেশে যদি তার তিন ভাগের এক ভাগ হতো তাহলে এই দেশ বিশ্রায় পাওয়া যেত না। শুধু পাথর আর পাথর, পাথর আর পাথরের পাহাড়, এই পাথরের পাহাড় কাইটা তারপর রাস্তা বানাইছে। এগুলো 120 রোড, 120 রোড আমি আসলে 80-তে টানতে আমার খুব কষ্ট হইতেছে, 80-তে টানতে আমার খুব কষ্ট হইতেছে। এখন আসলে আমি বিষয়টা বুঝতে পারতেছি না, বাতাসের তীব্রতা অনেক বেশি। এখন বাতাসের তীব্রতার কারণে আমি আসলে বাইক বেশি টানতে পারতেছি না। অলরেডি মেঘের আভাস আমি দেখতে পাচ্ছি, আপনারা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। একটু আমার ক্যামেরা একটু গোল গোল দেখা যাচ্ছে, আমার অনেক ঠান্ডা লাগতেছে, কুয়াশার মতো মনে হইতেছে, কিন্তু আগে এতটা ঠান্ডা লাগে নাই, এখন প্রচুর ঠান্ডা লাগতেছে। এই যে দেখেন মেঘের একটা অবস্থা, আসলে মেঘ আসলে সকাল আসে নাকি আরো বেশি দেখা যায়, একদম মেঘের উপরে আছি। অনেক ঠান্ডা লাগতেছে ইনশাআল্লাহ। মেঘ দেখলাম, আমি আসলে খুব এনজয় করতেছি। দুই সাইডে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, মেঘের আভাস, আসলে খুবই দেখার মতো একটা বিষয়, খুবই ভালো লাগতেছে।
প্রচুর পাহাড়, প্রচুর পাহাড়, বিশাল বিশাল টিলা এগুলা। অলরেডি ফুজিরা সিটির দিকে মুভ করতেছি। আমি অলরেডি সিটির মেইন এন্ট্রিতে আছি, এখন সিটির দিকে এন্ট্রি নেবো ইনশাল্লাহ। এটা হলো মেইন সিটির মেইন ফটকটা। আমার ডান পাশে 100 স্পিডের রোড দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা। 100 স্পিড, 100 স্পিডের জায়গায় আমি 120 চালাতে পারবো। 120 চালানোর 120-এর উপরে গেলে আমার পেছন থেকে ক্যামেরা ফ্ল্যাশ করবে, আর ফ্ল্যাশ করার সাথে সাথে আমার ফাইন চলে আসবে। আমার হাতের ডান পাশে এখানে হলো, এখানে আসলে আমার হাতের ডান পাশে হলো পুলিশ স্টেশন, পাবলিক প্রসিকিউটর, আদালত মাদালত সবকিছু যা আছে সব আমাদের হাতের ডান পাশে, এবং সাথে পেট্রোল পাম্পও আছে। পাবলিক প্রসিকিউটর মানে আদালত, পুলিশ স্টেশন সবকিছু। আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন সামনে, সেটা হলো এফএনডিআই। এফএনডিআই মানে ফুজিরা ইন্টারন্যাশনাল ড্রাইভিং স্কুল। এখানে যারা ফুজিরা এবং অন্যান্য জায়গায় আছেন, ফুজিরা থেকে লাইসেন্স দেওয়াটা খুব সহজ বাইক এবং কারের, কারণ খুব দ্রুত 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাকে লাইসেন্স দিয়ে দেয় এফএনডিআই। এফএনডিআই সাথে যারা এফএনডিআই আশেপাশে যারা আছে ফুজিরা, তারা ফুজিরা থেকে লাইসেন্সটা নেবেন, অথবা যাদের ভিসার ফুজিরা অথবা অন্য জায়গার ভিসা আছে ব্রাঞ্চ, যাদের ফুজিরার ভিসা অন্য জায়গায় আছেন, ফুজিরাতে ব্রাঞ্চ আছে, তারা অবশ্যই এফএনডিআই থেকে লাইসেন্সটা নিতে পারবেন। এফএনডিআই থেকে লাইসেন্সটা খুব সহজ আছে ফুজিরাতে, তারাও এখান থেকে লাইসেন্সটা নিতে পারবেন। অলরেডি আমি চলে আসছি আমার ওয়ার্কশপে, আমি বাইক জমা দিয়ে দিলাম। অলরেডি আমি একটু ঘোরাফেরা করতেছি। আমার প্রায় বাইক জমা দেওয়ার পর একটু ঘোরাফেরা করলাম। আমার বাইক ওয়াশিং চলতেছে এবং বাইকটা আমাকে হ্যান্ড ওভার করে দিল। ইনশাআল্লাহ চলে যাচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তীতে ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।